Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার বরের জন্মদিনের ভ্লগ। তো এটি একটি ছোট্ট ভ্লগ, আর আমাদের বিয়ের পরে আমার বরের এই প্রথম জন্মদিন। তো কিভাবে সেলিব্রেট করলাম বাড়ি থেকে দূরে থেকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি দেখো এখানে বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, যেরকমটা আমি
পেরেছি। তো তারপরে আমি এখানে প্রদীপের একটু তাপ দিয়ে দিচ্ছিলাম আর কামনা করছিলাম যেন ভালো থাকে, সুস্থ থাকে, সকল মনের কামনা পূর্ণ হয়। তারপরে নিজের হাতে কেক বানিয়েছিলাম, পায়েস বানিয়েছিলাম। তো প্রথমে কেক কাটলো আর ওকে একটু আমি খাইয়ে দিলাম, ও আমায় খাইয়ে দিল। এবার পায়েস খাওয়ানো হচ্ছে। তো এবার আসবে গিফট দেওয়ার পালা। আমি ওকে কী কী গিফট দিলাম সেগুলোই দেখতে থাকো। তো প্রথমে হাতে লিখে একটা হ্যাপি বার্থডে কার্ড আমি বানিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর পেছনে কিছু লেখা ছিল, উইশ করেছিলাম সেটা লেখা ছিল। ভালো করে দেখছিল যে কি কি লিখেছে। তো তারপরে আর একটা গিফট আমি দিয়েছিলাম, যেটা পরে খুলবে, তোমরা দেখতেই পাবে কি ছিল তার মধ্যে। তো এখানে আর একটা গিফট দিয়েছিলাম, যেটার মধ্যে ছিল একটি টি শার্ট আর একটি গেঞ্জি। তো গিফট পেয়ে খুবই খুশি, দেখেই বোঝা যাচ্ছে, ভাবতেই পারছে না যে এত কিছু করেছে আমার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে একটা হলুদ টি শার্ট, কেমন হয়েছে জানিও, আর একটা গেঞ্জি। তো আমার হাতে যে বানানো কার্ড ওটা কেমন হয়েছে তোমরা জানিও। আর এখানে যে গিফটটা আমি দিয়েছিলাম ওটার মধ্যে কি ছিল সেটা ও এবার খুলে দেখবে। তো এখানে একটা স্টাডি ল্যাম্প ছিল, যেটা আমি ওকে গিফট করেছি পড়াশোনার জন্য। যখন কারেন্ট চলে যায় তখন পড়তে খুব অসুবিধা হয়, যেহেতু ও থাকে না নিজের বাড়িতে, ভাড়া বাড়িতেই থাকে, তো সেই জন্য। তো এখানে আমরা দুজনে একটু ছবি উঠে নিচ্ছিলাম।
আর আমার নিজের হাতে যে ছোট্ট ডেকোরেশনটা, ওটা কেমন হয়েছে সবাই জানিও। তো এখানে আমি কিছু চকলেট ওকে দিয়ে দিচ্ছিলাম আর একটি কেক। তো আমাকে বলছে যে এই কেকটা তো অনেক দিন আগের, এটাই তুমি আমাকে এখন দিচ্ছ? তা আমি একটু হাসলাম। তো তারপরে খাওয়া দাওয়ার পালা। তো কী কী রান্না করেছিলাম এখানে সেটাই দেখতেই পাচ্ছ। তারপরে কিছু ছবি উঠে নিয়েছিলাম দুজনে। এভাবেই নিজে হাতে একা সমস্তটা সাজিয়ে রান্না করে সেলিব্রেট করলাম ওর জন্মদিনটা। তো কেমন হয়েছে তোমরা সকলে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you for watching.